দুইজন মেয়েরই পরীক্ষা ফ্রেন্ডস। সকালবেলা উঠে যে অনেক কিছু ক্রাফট করতে দিয়েছে, সেগুলো আবার করেছি। এই দেখো পতাকা বানিয়ে দিয়েছি, তারপরে চরকি, চরকি ঘুরে এটা বানিয়ে দিয়েছি, আবার পাখা এটাও। এই সব কিছু বানাতে সময় লেগেছে। মাসবিলকে উঠে আরবি পড়তে দিয়ে দিয়েছি। মাসবিলের এই যে ফাইল রেডি, নভেরাও রেডি হয়ে আছে। এখন ওরা কিচ্ছু খাবে না, তো যেতে হবে স্কুল মাঠে, ওইখানে যে ওরা ঠান্ডা চা খেতে চায় তাই দেবো। মাসবিলকে শুধু এক গ্লাস দুধ খেয়ে নিয়ে যাবো। হাঁটো। হ্যাঁ মা, হ্যাঁ দিয়ে আসবো তো, তাড়াতাড়ি চলো। দিয়ে এখানে দরজা আটকায় দিয়ে আসি। আজ পরীক্ষা শেষ, বাংলা সেকেন্ড পেপার দিয়েই আজ শেষ হবে এসএসসি পরীক্ষা। এত সুন্দর ঘাস মাঠটায়, সবুজ, টিভির মতো সবুজ। টিভিতে যেরকম সবুজ মাঠ দেখা যায় না ফুটবল প্লেয়ারদের, ঠিক সেরকম। বাসা থেকে এত ব্যস্ত হয়ে বের হয়ে মনে হয় যে পরীক্ষা শুরু হয়ে গেছে। উসট খায়, ধাক্কা খায়, ঘাই খায়, এই করতে করতে আসি। বাবা, মাসবিলকে ধাক্কা দিয়ে ফেলাই আর স্কুলে, পরে দৌড় দিয়ে চলে আসছি অটোতে। আর আসবি না আবার দুই বছর পরে। ওরে খাওয়া রে, পরীক্ষা দিতে আসে না খাওয়া, আল্লাহ জানে।
ফ্রেন্ডস, চলে এলাম বাড়ি। সকালবেলা ঘরটা ঝাড়ু দিয়ে পরে গেছি। এই কাব্য এসে প্যান্টটা খুলে ফিক দিয়ে ফেলছে। বাবা উঠাও, প্যান্টটা উঠাও। সব রুম ঝাড়ু দেওয়া শেষ, পরিষ্কার করে নিয়েছি, শুধু আমারটা এলোমেলো হয়ে আছে। আমার রুমটা ঠিক করব, কিন্তু আমি নাস্তা করিনি এখনো। এই দেখো আমার রুমটা শুধু এলোমেলো। কাব্যরে খাওয়াবো, আমি খাবো। প্রচণ্ড রোদ বাহিরে। বাবা প্যান্ট উঠায় রেখে দাও এখানে, তুমি বসো। ওই যে তোমার পাইপ দিয়ে দুধ দিচ্ছি, খেয়ে নাও। আমি কি খাবো বুঝতে পারছি না, একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। চার পাতিল স্টিলের একটা চার পাতিল কিনবো, এত শখ স্টিলের চার পাতিলের। এত চাল আবার আমি, অথচ স্টিলের একটা চা পাতিল কিনি না। অনলাইন থেকে ভাইরাল আর একটা জিনিস কিনেছি ফ্রেন্ডস। আচ্ছা চা খাই, পরে দেখাবো। ফ্রেন্ডস চাটা বসিয়ে দিয়েছি, মুড়ি দিয়ে চা খাবো। একার জন্য আর নাস্তা বানাতে ইচ্ছে করে না। নভেরা একটু ঠান্ডা কিছু খেলো। এদিকে চাল ধুতে বসাই দিচ্ছি, পানি ভরে গেল। কি বাবা শেষ করছো? ওকে দুধ দিছি একটু খাইতে। কি বাবা
আচ্ছা
ওটুকু শেষ করো, চলো চলো চলো।
না, কিন্তু আমি কোনায় যাইব না।
ফ্রেন্ডস ঘুম থেকে উঠে যদি বেড পরিষ্কার করে ঝাড়িয়ে ঝুড়িয়ে নেওয়া যায়, কাপড় চোপড় যদি কেচে রোদে শুকানো যায়, মানে সেগুলো ভোরবেলাতে, তাহলে দেখা যাবে কাপড় কাচা যদি হয়ে যায় ভোরবেলায়, বেড বেড যদি গুছানো হয় ভোরবেলায়, একটু ঝাড়ু দেওয়া হয়, কিচেনের বাসনগুলো যদি মাজা হয়, তাহলে দেখবে ঘরের কাজ একদম পরিপাটি লাগে অল্প সময়ের ভিতরে, একদম ঝরঝরে, মনটাও ফ্রেশ লাগে। আমি সর্বদাই চেষ্টা করি, কিন্তু ওই আমার মেয়ে দুজনের আবার পরীক্ষা চলছে তো খুব বেশি আমি ব্যস্ত থাকি, তবুও সকালবেলা উঠেই চেষ্টা করি বেডরুমটা আগে বেড হ্যাঁ সব ঝেড়ে মুছে ঠিকঠাক করে নেওয়া, ভোরবেলা ঝাড়ু দেওয়া, ছাদ ঝাড়ু দেওয়া থাকলে ঝাড়ু দিয়ে ছাদও ঝাড়ু দিয়েছি।
কোথায় গেল? ভাই
মাসবিলকে ঘুম থেকে উঠিয়ে মক্তব পাঠিয়ে ছাদটাও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম।
মা রাখি।
অনেক কাজ করেছি। এখন ঘরটা ঝাড়ু দেবো, আজকে মপ করবো না, ঘরটা আজকে মুছতে হবে না। এখন ভাতটা হয়ে গেছে।
তো গত পরশু দিন ঘর মুছেছি। একবার ঘর মুছলে তিন দিন আর মুছি না, মানে আমার ঘরটা পুরো পরিষ্কারই থাকে, জানলা লাগানো থাকে তো।
মা সংকীর্ণ টানবার নাকি
হ্যাঁ বাবা, দেখছো এগুলো পড়তেছে এখন। কাব্য এগুলো রাখো, এখন এটা পড়বে না। আরে শীতের কাব্য রাখতে বলছি, শীতের হুডিটা এখন গায়ে দিছে, ওটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ নষ্ট, না নষ্ট, যাও যাও ওটা যাও রেখে দাও। হুম,
কতদিন একদম বলে না,
মানুষ তো শীতে পরে, কতদিন তো হবেই হবে না। এটা শীতের জামা, এটা কি রোজকার জামা যে রোজ পরতে হবে?
ভালো লাগে।
ভাল লাগে। আচ্ছা যা, আমি আগে ঘর ঝাড়ু দিই, পরে পরাই দিই, যা
আগে পরে দিবে তারপর
এবার যাও।
ঠিক আছে
পরিটা শাড়ি পরেছে, এরা সারাদিন এইগুলোর উপরই থাকে। যাও যাও যাও। দোলনা কিনে দিয়েছি, সে দোলনায় মাত্র দুই দিন সে জোরতালভাবে উঠেছিল, এখন আর ওঠে না। আরও একটা দোলনা অর্ডার করেছি, যে এত দোলনা কাড়াকাড়ি শুরু করছে, তাহলে আর একটা দিই। এখন ওটা কি না করে দিব?
না।
তাহলে এগুলো কেন টেনে টেনে বের করে পড়ো? আবার পরছো বেশ ভালো, জায়গাটা জায়গায় ভাঁজ করে রাখবে, ঠিক আছে? যাও
আমার শাড়ি তো বাস করাইছিল না,
ভাঁজ করে, ওই তো ভাঁজ করে থাকবে কেমন করে, সারাক্ষণ বের করো পরো। যাও।
ভালো না।
হ্যাঁ ভালো লাগে তো। কি উঠছে আসলে। বাথরুমে পানি ছেড়েছি, কাপড়গুলো ধুইতে দিব এখন।
না
ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে অনেকটা কাজ হালকা লাগে।
বসো।
ডালটা ভিজিয়ে রেখেছি, শুটকিটা বের করব।
এমনিতেই তো আমার হবে না, বিরক্তি তো এমনিতেই হবে না, তাহলে অলংকারই দিয়ে রাখি, হইলে হইলো, না হলে তো আমার এমনিই হবে না বিরক্তি। পরে দিয়ে রাখছি, আমি দেখি যদি হয় তাহলে হবে না, না হলে নাই, আমার কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
ফ্রেন্ডস, আজ তো পরীক্ষা শেষ, বাংলা সেকেন্ড পেপার ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমার রান্নাবান্নাও শেষ, মসুর ডাল করেছি। আম পাড়তে চেষ্টা করেছিলাম, পারি নাই আমি, শর্ট মানুষ তো আমি, হাতে পাই না আম। আর এই তো শুটকি রান্না করেছি, আর শুটকি ভর্তা করেছি, এই নভেরার প্রিয়। আর হচ্ছে আমি ভাত করেছি আর কাঁকরোল ভর্তা করেছি আমার জন্য, এগুলো ওরা খায় না। তো এই এখন আমি গোসল করে আসছি, কাব্য মাসবিল গোসল করে একটু দোলনায় দোল খেয়েছে, এখন আমরা খাবো।
ভয় ছিলাম লাস্ট পরীক্ষা, মানে একটু হইলেও তো ভয়, মানে একটু খুশি লাগে না যে লাস্ট শেষ পরীক্ষা, কিন্তু কোনো খুশি কাজ করে না, মানে শুধু ভয় জানলে আমার যদি না হয় আমি পুরো শেষ, মাটি মারা।
কি খুশি যে লাগতেছে। আমি মা।
আলহামদুলিল্লাহ, অনেক বড় মানে অথই সমুদ্র পার করেছি আলহামদুলিল্লাহ। মানে ভিতরে তো কনফিডেন্স আছে যে এই এই রেজাল্টটা আসবে, সেজন্য ভালো লাগছে। তো এর চেয়ে ভালোও হইতে পারে, যাই হোক আল্লাহর উপর ভরসা আছে, খারাপ হবে না কোনো কিছু। আজও একটু বাইরে যেতে যাচ্ছে, আজকে যাব না, আবার আগামীকালও আছে অন্য স্কুলে আবার অ্যাটেন্ড করতে হবে, তো সেখানে যাব। তারপরে ওকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করবো, তারপরে ও নানু বাড়িতে যাবে, ওর মণিমার বাড়ি যাবে, যেখানে যায় যাবে। এতক্ষণ গল্প গুজবে কেটেছে। ফ্রেন্ডস, একটু নুডলস রান্না করে দিচ্ছি। তো এই তো নুডলসটা রেডি। এটা হচ্ছে কোকোলা নুডলস। এই নুডলসটা আমার খেতে ভীষণ ভালো লাগে। ওদের শুধু ডিম দিয়েই দিতে হবে, পেঁয়াজ মরিচ কোনোটাই খাবে না। এই যে মরিচ নিয়েও রেখে দিচ্ছি, মানে এটা আমি গোটা দিয়ে দিব। একদম সাধারণভাবে ওদের ম্যাগি টেগি যাই রান্না করি না কেন, শুধু ম্যাগির মশলাটা দিই, আর কিচ্ছু দিই নাই। তো এখানে আছে। ফ্রেন্ডস, এইমাত্র একটা পার্সেল এলো, এইটা দোলনা অর্ডার করেছিলাম। একটা দোলনা নিয়ে মারামারি শুরু করেছে, পরে সেম আর একটাই অর্ডার করেছি, চলে আসছে। তো আমার ম্যাগিও রান্না করা শেষ।
হ্যাঁ বন্ধুরা দেখো আমার সোয়েটার সোয়েটার।
যাও যাও যাও, রেখে দাও। এই ঘরটায় বেঁধে দিতে হবে, বারান্দায় বেঁধে দিলে ওরা খেলতে পারে না, গরম লাগে। রুমেই বেঁধে দিব। এই তো দেখাই একটু, এই রুমটাতে
হ্যালো,
ফাঁকা রুম তো, এই দুই জানলার সাথে বাঁধবো। তার ওর বাবা আসলে বেঁধে দিব, জানলা খুলে রেখেছি।
সোয়েটার খুলে ফেলছি।
আবু দোলনার উপরে যেন গাড়িটা চাপা খায় না, তাহলে কিন্তু রিংটা বেঁকে যাবে।
এই রাজা শুনেন আপনারে ডাকছে ছোট রাজা।
এটা কে রে? চাঁদ নাকি?
রাধা, আমার দাদা কয়ে দেখবে আমরা রাধা।
এস বাবা বাবা বাবা, দাদা
বাবা ওইখানে যাও কেন? দোল খেতে আরাম লাগবে। মাদা একটু রাজকন্যা, রাজকন্যা, রাজকন্যা কি
দুজনে খুব ভালো গল্প করতে পারবো না বারান্দা শুয়ে শুয়ে?
আর দুই তিন দিন করো দেখো পরে
না, দিনে করবে, সারাক্ষণই করবে।
আজকে দেখছি একটা কুকুর।
বাদলা লাগবে।